মোবাইলটি অনেক স্লো, ডাটা চালু করলে সবসময় লোডিং নিতেছে, উল্টাপাল্টা কাজ করতেছে। যেমন আপনি হোয়াটসঅ্যাপে কেউকে কল দিতেছেন বা ইমোতে ভিডিও কল যাইতেছে, বা বিভিন্ন ধরনের অস্বাভাবিক কার্যকলাপ করতেছে। যেমন আপনি একটা অ্যাপ ফেসবুক চালু করতেছেন বাট চলে যাইতেছে হোয়াটসঅ্যাপে। তো এইরকম যদি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনটি ভাইরাস দ্বারা আক্রান্ত। তো আপনি খুব সহজে এই ভিডিওটা দেখলে আপনার ফোনটিকে অ্যান্টিভাইরাস দিতে পারবেন এবং সব ধরনের ভাইরাস আপনি দূর করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন অ্যান্টিভাইরাস দেওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ অপশনে সার্চ করবেন ভাইরাস, VIRUS, virus cleaner, যে ভাইরাস ক্লিনার, তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন প্রথম যে সফটওয়্যারটি আসবে যে ভাইরাস ক্লিনার, দেখেন এই যে লোগোটা দেখেন, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিতেছি। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখেন স্টার্ট আছে, স্টার্টে আপনারা একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন ইংলিশ। তারপর এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে যে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে তারপর নেক্সটে দেবেন, নেক্সটে দেবেন, নেক্সটে দেবেন, নেক্সট তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। দেখেন অ্যাড দেখা শেষ হলে আপনার ক্লোজ করে দেবেন। দেখেন এখানে হলো আমি আপনাদেরকে এক একটা এক একটা করে বলে দেখানো যে স্ক্যান ভাইরাস, আপনি যেখানে স্ক্যান করেন সব ধরনের ভাইরাস আপনি দেখতে পারবেন যেখানে কোনো ভাইরাস আছে কিনা। তারপর হলো যে অ্যাপস লকস, আপনার অ্যাপস লকস দেখতে পারবেন, ডিলিট ফাইল করতে পারবেন, সিমিলার ফটো সবগুলো আপনি স্ক্যান করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা করে দেখাই যে স্ক্যান ভাইরাস, এখানে আমি ক্লিক করি তাহলে দেখেন আমার ভাইরাসগুলো স্ক্যান করতেছে। আসলে বিভিন্ন ধরনের অ্যাড দেখায়, ফ্রি তো একটা সমস্যা, বিভিন্ন ধরনের apps অ্যাড দেখায়, দেখেন স্পন্সর দেখায়। এই স্পন্সরগুলো আপনারা জাস্ট ক্লিক, মানে খুব খারাপ লাগতেছে আমার ভাই, ক্লোজ করে দেবেন। দেখেন আমার বিভিন্ন ধরনের অ্যাপসগুলো আছে। তো এখানকার মধ্যে দেখেন যে দুইটা হলো, দেখেন 32টা রিস্ক এবং দুইটা ভাইরাস apps আছে। সে ভাইরাস apps দুইটা হলো এই যে এইগুলো, এই দুই, এগুলো হলো ভাইরাস apps. দেখেন এই যে এটা হলো virus apps, the software is not secure, the software is not secure. তো এই দুইটা হলো ভাইরাস apps আর 30টা হলো রিক্সি apps আছে। তো আমি এগুলো আমার প্রয়োজন অনুসারে ডিলিট করে দেবো। একটু পরে আমি এগুলোকে ডিলিট করে দেবো বা আনইনস্টল করে দেবো। তো আপনারাও এখানে দেখবেন যে আপনার কোন কোন অ্যাপসগুলো ভাইরাস আছে, এই অ্যাপসগুলোকে আপনারা আনইনস্টল করে দেবেন। তারপর হলো এই যে অ্যাপস ম্যানেজার, এখানে ক্লিক করলে এখানকারও ভাইরাসগুলো আপনি চেক করতে পারবেন। তারপরে যে ক্লিন জাক, আপনি ক্লিন জাক করতে পারবেন। A to Z এখানে আছে, আপনি সবগুলোকে এভাবে স্ক্যান স্ক্যান করে দেখতে পারবেন যে কোথায় সমস্যা আছে, ওইগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি না, কারণ হলো বারবার দেখালে বারবার অ্যাড শো করে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, একটু উপকৃত হয়েছেন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।